ভাই রে ভাই, কি ক্যামেরা চলে আসলো! এই ক্যামেরাটি আপনারা সবাই ইউজ করতে পারবেন, ঠিক আছে? সব মোবাইলে এই ক্যামেরাটি চলবে। খুবই সুন্দর সুন্দর ছবি উঠতেছে, সিনেম্যাটিক ছবি। নতুন একটি lmc ক্যামেরা চলে এসেছে। সো কীভাবে ডাউনলোড করবেন আমি আপনাদেরকে এই ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেসটি বলে দেবো। তো চলুন কিভাবে ডাউনলোড করবেন তা দেখে আসি। সর্বপ্রথম আপনি ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন। ডেসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্ক এবং কনফিগ ফাইলের লিঙ্ক দেওয়া থাকবে। ওইখান থেকে টেলিগ্রাম চ্যানেল থেকে আপনি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে এবং অ্যাপসের ভিতর আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি কি করবেন, সরাসরি ব্যাক চলে আসবেন। সরাসরি ব্যাক চলে আসার পরে আপনি ফাইল ম্যানেজার অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। ফাইল ম্যানেজার অ্যাপসের ভিতর প্রবেশ করার পর সার্চ বক্সে লিখবেন X M L. X M L লেখার পরে যে ফাইল কনফিগ ফাইল আপনি ডাউনলোড করেছেন, কনফিগ ফাইলটি আপনি সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি। এরপরে নিচে দেখতে পারবেন কপি অপশন বা মুভ অপশন, ওখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে lmc ফাইলটি খুঁজে বের করবেন, ঠিক আছে? এই যে এই যে দেখুন lmc, এই lmc ফাইলটি খুঁজে বের করার পরে এখানে ক্লিক করে মুভ here অপশনে ক্লিক করে দেবেন। মুভ here অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাজ শেষ, আপনাদের কনফিগ ফাইলটি অ্যাড হয়ে যাবে। সরাসরি ব্যাক চলে আসবেন। সরাসরি ব্যাক চলে আসার পরে আপনি কি করবেন, lmc অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। lmc অ্যাপসের ভিতর প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে ক্লিক করে দেবেন ফাঁকা অপশনে, ডবল ট্যাপ করবেন, তাহলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে কনফিগ ফাইলটি সিলেক্ট করে আপনি কি করবেন, ইম্পোর্ট অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? ইম্পোর্ট অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফাইলটি ইম্পোর্ট হয়ে যাবে। খুবই সহজ, ইম্পোর্ট হয়ে যাবে। এরপরে আপনাদের কাজ শেষ। এখন থেকে যদি ছবি তুলেন সুন্দর সিনেমাটিক ছবি উঠবে। তো আমি আপনাদেরকে ছবি তুলে এখন দেখিয়ে দেব। আপনি দেখতে পারলেন কত সুন্দর ছবি উঠতেছে। আমি আরও কয়েকটি ছবি দেখিয়ে দেব যেটা এই অ্যাপস দিয়েই আমি তুলেছি। এই ছবিটি দেখতে পারছেন, এই ছবিটি দেখতে পারছেন, এই এরকম ছবি আপনি তুলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।